Hello guys, welcome back to my channel Kakali রান্নাঘরে। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে ডিমের ডেভিল করব। তিনটে ডিম এখানে নিয়ে নিয়েছি, আর এখানে দেখো আলু কেটে রেখেছি চোকলা সমেত, আর এখানে পেঁয়াজ আদা রসুন সব ছুলে রেখে দিয়েছি। তা এগুলো এখন মিক্সিতে পেস্ট করে নেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আলুগুলোকে প্রেশার কুকারের মধ্যে একটু সিটি মেরে নেব, কেন তাহলে সেদ্ধটা হয়ে যাবে ভালোভাবে আর তাড়াতাড়িও হবে, সে কারণে প্রেশারে একটু সিটি মেরে নেব। এদিকে আমি এই মিক্সির বাটির মধ্যে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, গোটা গোটা পেঁয়াজ পিস পিস করে কেটে নিয়েছি। সেই পেঁয়াজগুলোকে এখন পেস্ট করব, কারণ পুরটা তৈরি করতে হবে। দেখো আদা আর রসুন একসঙ্গে পেস্ট করে নিচ্ছি, একটু জল দিয়ে নিয়েছি, নাহলে তো পেস্ট হবে না, শক্ত তো আদাটা, সেই কারণে সেই জন্য একটু জল দিয়ে নিয়েছি। এবার পেস্টটা করে নেব। এখানে দেখো আদা আর রসুনটা পেস্ট করে নিয়েছি, আর এখানে পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি। তাই এবার আলুটা সেদ্ধ হয়ে গেল, তারপরে নাবিয়ে নিয়ে সেটাকে পুরটা তৈরি করে নেব, আলুর পুরটা, তারপরে ডিমের চপটা তৈরি করব। ডিমগুলো সেদ্ধ হচ্ছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা হলে পরে তৈরি করে ফেলবো পুরটা আলু দিয়ে। ডিম আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এখন আলুর চোকলাগুলো ছাড়িয়ে নেব। বেশ ঠান্ডা হয়ে গেছে, আস্তে আস্তে ছাড়িয়ে চোকলাগুলোকে সাইডে ফেলে এবার আলুটাকে পুরটা তৈরি করে নেব আলুর। কেন আলুর পুরটা তৈরি করে একটু ঠান্ডা হতে হবে, তা না হলে তো করা যাবে না ডিমের চপটা। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরটা করতে গেলে সবসময় সর্ষের তেল দিয়ে পুর করতে হয়, কেননা তাহলে পুরটা টেস্ট হয়। সাদা তেল দিয়ে করলে সেরকম টেস্ট হয় না। সাদা তেল দিয়ে ভাজা যায় চপ টপ, কিন্তু পুর করতে গেলে সর্ষের তেল দিয়ে করতে হয়। তা সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এখন একটু গরম হলেই তারপরে সেদ্ধ করে রেখেছি যে আলুটা, সেই আলুটা দিয়ে দেবো। তার আগে যে রসুন আর আদার যে পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ পেস্ট করে রেখেছি তোমাদের দেখিয়েছি, সেইগুলো দিয়ে দেবো কড়াইতে। আগে গরম হোক তেলটা। তেলটা বেশ গরম হয়ে গেছে, ধোয়া বেরোচ্ছে। এখন আমি এই তেলের মধ্যে প্রথমে আদা আর রসুনটা যে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেবো। এটা এবার একটু গরম তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করব ভালো করে।
5-7 মিনিট নাড়িয়ে চাড়িয়ে তারপরে যে পেঁয়াজটা যে পেস্ট করে রেখেছিলাম সেই পেঁয়াজ বাটাটাও দিয়ে দেবো। তেলের মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। যেরকম বাটা মশলাটা থাকবে সেরকম অনুযায়ী লবণটা দিতে হবে। তারপরে দিতে হবে হচ্ছে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মশলা বলতে একটু সামান্য জিরের গুঁড়ো, তারপরে হচ্ছে ধনের গুঁড়ো, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিতে হবে। আবার অনেকে আবার কাঁচা লঙ্কা কুচি দিলেও অসুবিধা নেই, সেটা যার যেরকম ইচ্ছে। তা আমি এখানে লঙ্কার গুঁড়োই সামান্য পরিমাণ একটু দিয়ে দিলাম, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না চপটা। তারপরে এটাকে তেলের মধ্যে মশলাগুলোকে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা বেশ কষাতে হবে মশলাটা ভালো করে, না কষালে পরে পুরটা খেতেও ভালো লাগবে না। সেই কারণে মশলাটাকে তেলের মধ্যে ভালো করে কষাতে হবে। এবার মশলাটা বেশ কষানো হয়ে গেছে অনেকক্ষণ ধরেই। তারপরে ম্যাশ করে রেখেছি যে আলুটা, সেই আলুগুলো দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আলু দিয়ে ভালো করে এই মশলাটার সঙ্গে মিশিয়ে নেব। বেশ করে ভালো সুন্দর করে এটাকে সব মশলাগুলোর মধ্যে আলুর পুরটাকে সুন্দরভাবে তৈরি করে নেব। এখানে ডিমগুলোকে আমি কেটে রেখেছি দু টুকরো করে। এবার এখানে একটা গোটা ডিম নিয়েছি, সেটাকে ফাটিয়ে নেব। এই ডিমটাকে ফাটিয়ে নিলাম, কেননা এটা ব্যাটার তৈরি করতে হবে। এটার মধ্যে একটুখানি সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে তারপর এটাকে ফাটিয়ে নেব। ফেটিয়ে না নিলে পরে ব্যাটারটা তৈরি করা যাবে না। ডিমটা ফেটানো আমার হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার এই যে ডিমগুলোকে দিয়ে এবার এখানে আমি এই যে আলুটাকে বেশ করে আলুর পুরটাকে এরকমভাবে হাতের মধ্যে চাপটিয়ে মানে চেপে নিয়ে তারপরে এই ডিমটাকে এইভাবে বসিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে তোমার এই ডিমটাকে ভালো করে আলুটার সঙ্গে চারধারে মিশিয়ে আস্তে আস্তে ধরে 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 ডিমটাকে ভালো করে আলুটার সঙ্গে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। মানে ডিমের অংশটা ভেতরে থাকবে আর আলুর পুরটা থাকবে এরকম বাইরে। কোটিংটা ভালো করে দিতে হবে সুন্দর করে, যাতে ডিমের কোনো সাদা অংশই বাইরে বেরিয়ে না থাকে। ভালো করে এটাকে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে গোল করে ডেভিল যেমন ডিমের হয় সেরকমভাবে এরকমভাবে তৈরি করতে হবে। তা এটা আমার হয়ে গেছে। তারপরে আমি এটাকে কি করব, এখানে এই যে রেখেছিলাম ডিমটা ফেটিয়ে, সেই ডিমটার মধ্যে আমি এটাকে চুবিয়ে নেব। এরকমভাবে চুবিয়ে নিয়ে তারপরে এখানে যে বিস্কুটের গুঁড়ো রেখেছি আমি, এই বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই যেরকমভাবে সুন্দর করে বিস্কুটের গুঁড়ো দিয়ে ডিমের এই চপটাকে ভালো করে বিস্কুটের গুঁড়ো দিয়ে এরকম মাখিয়ে তারপরে আমি একটা থালার মধ্যে রেখে দেবো। যেইভাবে একটা থালার মধ্যে রেখে দেবো। আবার আরেকটাও সেকেন্ডটাও সেরকমভাবেই করব। দেখো আমার ডিমের চপগুলো সব রেডি হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে ভেজে ফেললেই হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই ডিমের চপগুলো ছেড়ে দেব। তেলের মধ্যে ডিমের চপগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। একটু অল্প আঁচেই দিয়েছি, কারণ নাহলে পরে ভেতরটা কাঁচা থাকবে, ওপর দিয়ে মানে ওটা ভাজা ভাজা হয়ে যাবে, সেই জন্য ধিমা আঁচেই এগুলো দিয়ে রেখেছি ডিমের চপগুলো। কারণ চপ সবসময় একটু ধিমা আঁচেই দিতে হয়, যাতে আস্তে আস্তে ভেতরটাও যাতে ঠিক মতোভাবে ভাজা হয়, নাহলে ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে, বাইরের দিয়ে ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি, মানে বেশি আঁচ দিয়ে ভাজলে পরে। দেখো কত সুন্দর লাল লাল হয়েছে ভাজাটা। আরও একটু ভাজা হবে, আর একটু লাল লাল হলে পরেই নামিয়ে দেবো চপগুলো। চপগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। দেখো এবার আস্তে আস্তে তুলে নেব। আস্তে আস্তে তুলে বাটিটার মধ্যে রেখে দেব। দেখতে বেশ সুন্দরই লাগছে। আর একটু ফেনা ফেনা হয়েছে কেন? যেহেতু ডিমের প্রোটিনটা দিয়ে করা হয়েছে, সেই জন্যই এটা একটু ফেনা ফেনা হয়েছে তেলে ছাড়ার পর। ডিমের চপ আমার একদম রেডি হয়ে গেছে, এবার পরিবেশন করব। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। আবার পরের ভিডিওতে তোমাদের নতুন রেসিপি নিয়ে সামনে চলে আসবো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।